জায়গাটা খুবই নিরিবিলি না, একেবারে স্তব্ধ, সাইলেন্ট, কোনো হইচই নাই, সারা শব্দ নাই, মনে হচ্ছে এখানে কোনো মানুষই নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো একেবারে নিরিবিলি একটা প্লেসে চলে আসছি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য। এই পাশে দেখেন সুন্দর একটি পুকুর, যদিও পুকুরে পানি নেই, গতকাল বৃষ্টি হওয়াতে একটু পানি হয়েছে আর কি, মানে তুলনামূলকভাবে গতকাল খুবই বৃষ্টি হয়েছে আর কি, সারাদিনই বৃষ্টি পড়ছে, জাস্ট কিছুক্ষণ একটু গ্যাপ ছিল আর কি, বলতে গেলে সারাদিনই প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে আর কি একটু পানি হয়েছে পুকুরে। আর চারপাশটা দেখেন একটু ভেজা ভেজা টাইপের। বৃষ্টি হলে আমার এই জিনিসটা খুবই ভালো লাগে, মানে কাদাগুলো আসলে আর কি আপনার কাদা হয় না, কিন্তু জাস্ট এই যে ধুলাবালিগুলো উড়ে আর কি, মানে বালি, সেগুলো কিন্তু আর দেখা যায় না, মানে একেবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে যায় চারপাশ। দেখেন এ পাশটা কতটা দেখতে পরিষ্কার লাগতেছে, গাছপালা মানে গাছপালার মধ্যে যে ধুলোগুলো পড়ে, ময়লাগুলো পড়ে, সেগুলো পরিষ্কার হয়ে যায়, মানে সবুজ সবুজ সতে সতেজ একটা ফিল চলে আসে আর কি। দেখেন ওই পাশে একটা পুকুর আছে, ওই দিকে একটা পুকুর আছে, ওখানে পুকুর থেকে কিন্তু মানুষ এই কই মাছ ধরছে কালকে বৃষ্টি পড়াতে। আমাদের পুকুর থেকে মানুষ প্রায়, আমার চাচারা ধরছে, আমার চাচারা দুইজন ধরছে, জ্যাঠা চাচা ওরা দুইজন ধরছে, প্রায় পাঁচ ছয় কেজির মতো কই মাছ ধরছে ওনারা দুইজন আর কি পুকুর থেকে। আর এইখানেও, এখান থেকেও অনেকজনে ধরছে এই পুকুর থেকে। এটা আমার চাচা আরেকজনের পুকুর আর কি, চাচা আরেকটার। যেহেতু গ্রামের সাইড সবাই আত্মীয় স্বজন, ঠিক আছে, এখানে বাহিরের কেউ থাকে না, এ চাচারা দাদারা, এটাও এই পুকুরটা হচ্ছে আমার একটা দাদাদের আর কি, আমাদের বাড়ির দাদাদের পুকুর আর কি। এই পুকুর থেকেও মাছ ধরছে অনেক মানুষই আসলে আসে দূর দূরান্ত থেকে, দূর দূরান্ত থেকে সরি, মানে আশেপাশের বাড়ির আশেপাশের এলাকার মানুষেরই এরা সবাই আসে, এসে এখানে পুকুরে মানে মাছ ধরে আর কি। এখানে পুকুরের মানে সাইডে সাইডে যে সাইডে সাইডে জায়গা আছে আপনাদেরকে দেখাই, এই যে পুকুরের সাইডে সাইডে এই যেখানে দেখেন পানি না থাকায় পুরাটাই কি পুরাটাই খালি না, এই খালি গ্যাপের মধ্যে হচ্ছে আপনার কই মাছ উঠে উঠে এখানে জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে থাকে, এরকম জঙ্গলের মধ্যে মাছগুলো কি দাঁড়িয়ে থাকে, মানে সোজা উঠে যায় আর কি। আর জানেন আপনারা সবাই কই মাছ কিন্তু একটু বৃষ্টি হলে একটু ঠান্ডা পড়লে মানে বিজলি চমকালে আর কি, মানে কই মাছ কিন্তু পুকুর আর থাকে না, পানিতে থাকে না, সোজা উপরে উঠে আসে। দেখেন পুকুরের পানি কই গেছে, দেখেন এখানে কোথায় পুকুরের পানি এখানে থাকার কথা, সেই পুকুরের পানি কই গেছে দেখছেন, কোথায় নিচে নামছে, পানি কি পরিমাণ নামছে। আর একটু হলে পানি হয়তো আপনার আঁটুর নিচে নেমে যেত পানি, মানে পুরা পুকুরে আপনার কি এক এক মাজা পর্যন্ত পানি নাই, এত পানি কম, একটু পানি, একটু একটু পানি। তো এই অল্প পানিতে কিন্তু মাছ আসলে থাকার কথা না, মাছ মরে যায় আর কি। তো জাল দিয়ে অনেক মাছ ধরে ফেলছে, তারপরেও কই মাছ কিন্তু আসলে ধরা যায় না জাল দিয়ে। কই মাছ যেগুলো ছিল সেগুলো কালকে বৃষ্টি পড়াতে উঠে গেছে, এখানে অনেকজনে পাইছে। আমাদের পুকুর থেকে, ওই যে আমাদের ওই সাইডে আমাদের পুকুর, আমাদের পুকুর থেকে পর্যন্ত চার পাঁচ কেজির উপরে প্লাস পাইছে আর কি আমার চাচারা জ্যাঠারা। আর এমনিতে তো অন্য মানুষরা ধরছে, সেটা বাদ দিলাম আর কি।
তো এই পুকুর থেকে ধরছে, যদিও এই পুকুরে তেমন মাছ চাষ করেনি আর কি। আমাদের পুকুরে কিন্তু প্রচুর মাছ, আমরা আসলে জাল দিয়ে ধরি না আর কি। অনেক মাছ কিন্তু পুকুরে। দেখেন এখানে কিন্তু জবা ফুলও আছে, এই জবা ফুলও ফুটছে। তো দেখেন ওই যে বাগানে, ওখানে দেখেন বাগান, সরি বাগান বলতেছি কেন, কি বলতেছি নিজেও জানি না, আবুল তাবুল। ওই যে ওখানে দেখেন দূরে কিছু মানুষ বসে আছে। এখানে কিন্তু প্রচুর বাতাস, ওখানে বিলের মধ্যে প্রচুর বাতাস। দেখেন দুইজন মহিলা বসে আছে আর কি, যদিও তাদের চেহারা দেখা যাচ্ছে না, যার কারণে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। দুজন মহিলা বসে আছে, বাতাস খাচ্ছে আর কি। আসলে এখানে বাতাসটা খুবই ন্যাচারাল এবং কি ঠান্ডা। সামনে যেহেতু সমুদ্র, মানে সমুদ্রের সাইড থেকে বাতাস আসতেছে, খুবই ভালো লাগতেছে আর কি এই প্লেসটা, এই পরিবেশটাতে বসে থাকতে আর কি। মনোমুগ্ধকর একটা জায়গা। আপনারা যদি উপলব্ধি করতে পারতেন তাহলে হয়তো আপনারা বুঝতেন। এখন আমি বলতেছি হয়তো বা আমার কথা আপনারা বিশ্বাস করতেও পারেন, নাও করতে পারেন। এখনই আমার গায়ে যে বাতাসটা লাগতেছে, মানে এক কথায় বলে বোঝানোর মতো না, মানে অসম্ভব সুন্দর। আপনি এসির বাতাস বলবেন, এসির থেকেও ভালো। এগুলো হচ্ছে ন্যাচারাল বাতাস, খুবই শান্তির বাতাস। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা আর বড় করলাম না। কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।